টি গেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি ষোলো ইঞ্চি এটা থাকবে ষোলো ইঞ্চি দেখেন আমি তাও একটা ফিটিং করে রেখেছি আমি আপনাদেরকে প্রাইস বলে হয় এরিটস ব্র্যান্ড জি ইঞ্চি আপনার যদি একটা মেশিন থাকে তাহলে এই বারো নিয়ে গাছ ছোট কাটার জন্য চোদ্দশো টাকা দিয়ে আমাদের থেকে সুন্দরবন চলে গেলাম সেই আমরা ওইখানে তো নেই কি করবো সেক্ষেত্রে পারবো না সেক্ষেত্রে প্রয়োজন আপনাদের পেট্রোল চালিত হিরো ব্র্যান্ডের এটা আপনার ইঞ্চি প্লেট থাকবে আটান্ন সি পেট্রোল চালিত আপনাদেরকে দেখালাম এখন ইলেকট্রিক লাইন এই যে বিদ্যুৎ চালিত তোরা দেখি কেমন জি জি ভাই কাটা যাবে কিনা এটা কিন্তু খুবই ভালো জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে রয়েছি আমরা হুমায়ুন এন্টারপ্রাইজে বলে রাখি আজকে আপনাদেরকে গাছ কাটার কিছু মেশিন দেখাবো অনেকেই কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো পছন্দ করেন ইন্ডাস্ট্রিয়ালি কাজে কিন্তু এই মেশিনগুলো অনেক যায় এবং আপনারা যারা পার্সোনালি গ্রামে অঞ্চলে বা ঢাকা সিটিতে গাছ কাটার জন্য এই ধরনের মেশিন চাচ্ছেন তারা কিন্তু আজকে রিজনেবল প্রাইসে হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে এই ধরনের মেশিন নিতে পারবেন আমরা চলে আসছি নবাপুরে এবং আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে আজিজ ভাই আছে এবং জসীম ভাই আছে সাথে আজিজ ভাই আজকে ভিডিওতে কথা বলবে কিন্তু আজিজ ভাই সবসময় দোকানে থাকে না জসীম ভাইকে আপনারা সব সময় চলে পেয়ে যাবেন মানে দোকানে পেয়ে যাবেন আহ ভালো আছি দেখাচ্ছি দেখাবো ইলেকট্রিক এবং আছে তারা ইলেকট্রিকের জন্য আচ্ছা রেখেছি আমরা গাছ আজকে আমরা শুরু আপনি ভাইয়া আজকে আমি দেখাবো বারো ইঞ্চি আপনার যদি একটা গ্র্যান্ডার মেশিন থাকে তাহলে আপনি এই বারো ইঞ্চি অ্যাডাপ্টারটা নিয়ে যায় গাছ কাটতে পারবেন ছোট এটা হলো ইলেকট্রিক চালিত আর যদি গ্যান্ডিং মেশিন সব নিয়ে যান মাত্র আঠাশশো টাকা আর যদি গ্যান্ডিং মেশিন ছাড়া নিয়ে যান শুধু অ্যাডাপ্টারটা যদি নিয়ে যান ভাই আমি একটু আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি এটা হলো যে এই পার্টস গুলো যদি আপনি শুধু এক্সট্রা নিয়ে যান একটা গ্র্যান্ডার মেশিন যদি আপনার বাসা থাকে ছোট কারো গাছ কাটার জন্য ঠিক আছে চোদ্দশো টাকা দিয়ে আমাদের হুমেন এন্টারপ্রাইজ থেকে এটা ভিজিট করতে পারবেন মাত্র চোদ্দশো টাকা দিয়ে চমৎকার দেখেন ভাই ছোট একটা মিনি গাছ কাটার মেশিন এটা চোদ্দশো টাকা তারপরে দেখাবো আপনার ইলেকট্রিক চালিত যেটা হলো আপনার আমরা খুঁজি আসলে কম প্রাইসের ভিতরে কোথায় গেলে ইলেকট্রিক মাল পাবো গাছ কাটার জন্য

ভিতরে এটা নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকা তারপর আছে ইলেকট্রিক চালিত আমি আপনাদেরকে গাছ কেটে এখানে দেখাবো এইভাবে আসলে ইলেকট্রিক মেশিন দিয়ে আপনার গাছ কাটেন ব্র্যান্ডের এই ব্র্যান্ডের এটা নিয়ে যেতে পারবেন অনলি মাত্র দুইশো টাকা দিয়ে মাত্র দিয়েশো টাকা ষোলো ইঞ্চি জি এটা চেন একটা থাকবে বার থাকবে সবগুলোর সাথে একটা করে চেন একটা করে সবগুলোর সাথে থাকবে চালে আর এক্সট্রা কোনো কোন লাগবে সেক্ষেত্রে আমার কাছে ইউজ পরিমাণে চেনের কালেকশন যা যা প্রয়োজন সবকিছু আমার কাছে রয়েছে তারপর আছে ভাইয়া পেট্রোল চালিত পেট্রোল আপনার আসলে আমরা সুন্দরবন চলে গেলাম সেক্ষেত্রে আমরা তাদের নাই কি করবো সেই ক্ষেত্রে আপনারা বিদ্যুৎটা তো নিয়ে যেতে পারবো না সেক্ষেত্রে প্রয়োজন আপনাদের পেট্রোল চালিত পেট্রোল চালিত আমার হুমায় কাছে হিউজ পরিমাণের কালেকশন হয়েছে যে কোন ব্রাঞ্চ চালে আপনাদেরকে আমি দিতে পারবো এখানে কয়েকটা স্যাম্পল শুরু আপনাদেরকে দেখানোর জন্য আইডিয়া দেওয়ার জন্য জাস্ট আপনাদের সামনে রেখেছি আমি আপনাদেরকে এরিটস ব্র্যান্ডের ষোলো ইঞ্চি বিশ ইঞ্চি একটা মাল দিয়ে আমি আপনাদেরকে শুরু করবো প্রথমে শুরু করবো বিশ ইঞ্চি পেট্রোল চালিত সেটা আপনার টানে টানে স্টার্ট আসবে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দিয়ে গাছ কেটে দেখাবো ভাই এখানে টানে টানে স্টার্ট একটা টানা টানে পারবেন ইঞ্চি প্রাইস মাত্র আপনার ন হাজার পাঁচশো টাকা মাত্র নয় হাজার পাঁচশো টাকা কম দামিও রয়েছে আপনারা সরাসরি আমার সাথে কথা বলে অথবা ভিডিও কলে দেখে নিয়ে যেতে পারেন আমি কোনো সমস্যা নাই মাত্র আছে আপনার এটা আমার কাছে চব্বিশ ইঞ্চি আছে বিশ ইঞ্চি আছে ষোলো ইঞ্চি আছে আঠারো ইঞ্চি আছে চাইলে যে কোনো আপনাদের যদি ছোট প্রয়োজন সেক্ষেত্রে ছোট নিতে পারেন আবার এটা ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে আমার কাছে এটা আপনারা নিতে পারবেন বাজার মূল্য প্রাইস

ষট্টি সিজি যারা আসলে খুঁজেন ভাই আপনি একটু হেভি দরকার আমার আমার অনেক অনেক কাজ করতে হয় দৈনিক আপনার পনেরো একশো দেড়শো দুইশো গাছ কাটতে হয় সেক্ষেত্রে আপনারা কি করেন বাষট্টি সিজি ইঞ্জিনটা নিয়ে যাবেন অনাইশে এটা হলো কিন্তু ভাই এই যে হিরো ব্রান্ড হির দেখালাম কম আপনাদেরকে এখন ভালো ভালোটাই দেখাচ্ছি এটা হলো হিরো ব্র্যান্ডের এটা আপনি দৈনিক দৈনিক না হলো দুই থেকে আড়াইশো গাছ কাটতে পারবেন দৈনিক আর অনেক জি জি অনেক এক লিটার তেল দিয়ে অনলি মাত্র আপনার এক ঘন্টা তিরিশ মিনিট কাজ করতে পারবেন এক লিটার দিয়ে আবার অনেক বলে ভাই এক লিটার তেল দিয়ে দুই ঘন্টা আড়াই ঘন্টা এটা হলো সম্পূর্ণ বুয়া কথা এক লিটার তেল দিয়ে এক ঘন্টা বিশ মিনিট অথবা তিরিশ মিনিট অথবা এক ঘন্টা দশ মিনিট হচ্ছে বেশি যায় না ভাইয়া আর কম প্রাইসের যেটা সেই ক্ষেত্রে আপনার তেল দিয়ে এক ঘন্টা যাবেন এটা আমার কাছে আমার বিডি স্ক্রিনে নাম্বার দেখে আপনারা কন্টাক্ট করেন আমি আপনাদেরকে সম্বন্ধে জানা অবশ্যই মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে ভিতরে এই যে ইঞ্জিনটা আর পুরো মেশিন কিন্তু আমি চেঞ্জ করে না ভিতরে ইঞ্জিনটা ভাইয়া মাসের আর ছয় তিন বছরের সার্ভিস পাবেন ফ্রি তারপর আছে আপনি হিরো ব্র্যান্ডের 62 সিজি আরো একটি মাল এটা হলো আপনার রেড কালার এটা হলো আপনার ইউলো কালার খুবই আনকমন একটা কালার ছিল এটা আর এটা হলো রেড কালার অনেক সুন্দর ভাই কালারটা এটা যদি আপনি 62 সিজি এটা নেন আমার বিডি স্ক্রিনে নাম্বার নাম বি কন্ট্যাক্ট করে সরাসরি আমার সাথে ভিজিট করেন তাহলে আপনাদেরকে আমি অবশ্যই

আজকে একটু আমাদের মেশিনে আপনাদের কাজ যে করে মেশিন জি জি সেটা একটু দেখাইতে পারবেন হ্যাঁ অবশ্যই ভাই পারবো কেন পারবো চলুন একটু মেশিনে কাইটা দেখাই এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই এটা আমার দোকানে আমি একটা গ্যাস নিয়ে আসছি কেটে দেখানোর জন্য পেটিকেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখেন দেওয়ার সাথে সাথে ভয় পান ভাই কাটতে অনেক ভয় লাগে ভয়ের প্রয়োজন এখানে ইলেকট্রিক চালিত এতক্ষণ আমরা দেখেছি এর তেল চালিত দেখালাম এখন ইলেকট্রিক এই যে দেখেন বিদ্যুৎ চালিত কেমন জি জি ভাই কাটা যাবে কি না यहां क्योंकि खुबी भलो भैया ये আর এই সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে রয়েছেন অথবা সুন্দরবনে বসে রয়েছেন আপনি আসতে পারতেছেন না কোনোভাবে আপনি আসার কোনো ভাই আমাদেরকে অর্ডার করবেন আপনার হোম ডেলিভারি সিস্টেম রয়েছে যেটা আপনার বাসায় বসে দশ পিস আপনার বাসায় বসে দশ পিস রেটে এক পিস পাবেন মাত্র আমাদেরকে তিনশো টাকা অথবা পাঁচশো টাকা করবেন আপনি এক লাখ টাকার মাল নিচ্ছেন সেক্ষেত্রে পাঁচশো টাকা করলে হবে বাকি আপনার কন্ডিশনে চলে যাবে আপনি ঠিকানা দিয়ে দেবেন আপনি ঠিক আছে গন্তব্যস্থানে যাওয়া পর্যন্ত যতক্ষণ না পৌঁছাবে সে তিনশো টাকা করলে আপনি বাসায় বসে এক পিস মালও নিয়ে যেতে পারবেন সেটা হলো হোম ডেলিভারি ভাই আমাদের শপের লোকেশন হলো আপনার বিখ্যাত বাজার নবাবপুর নবাবপুর আসলে দেখবেন ঠিক ঠিকপালি ব্যাংকের বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেটের ঠিক দ্বিতীয় বিশাল বড় এক শোরুম রয়েছে সে বড় ভাইকে আমাকে পাবেন আর কোনোভাবে যদি আমাকে না তাহলে আমার বড় ভাইয়ের সাথে ভিজিট করবেন কোনো সমস্যা না আপনার নিশ্চিন্তে আপনারা ভিজিট করতে পারেন কম প্রাইসে আপনার এদেরকে দেওয়ার চেষ্টা করবে নবাবপুরে যেতটি দোকান আছে তার চেয়ে কমে দেওয়ার চেষ্টা করব পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আগামী দিন আরো নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির আসসালামু ওয়া বারাকাতুহু